ভাই কেউ লাইভে এসে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনি বা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছ কি না। ভাই কেউ লাইভে এসে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আপনি বা আপনারা কেউ আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। ভাই লাইভে এসে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা স্পষ্ট আপনারা শুনতে পাচ্ছেন কি না। যে কজন লাইভে আছো অবশ্যই কমেন্ট করবে ভাই। যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের তো অবশ্যই কমেন্ট করতে হবে, কারণ কমেন্ট করলে চ্যানেলের প্রচার হবে। ইউটিউব অ্যালগোরিদম বলবে, বুঝবে যে আপনি ইউটিউবের মধ্যে অ্যাক্টিভ আছেন। জানি না আমি যে আপনার আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না, জানি না কেউ কোনো দর্শক আছে কিনা। আমার এখানে তো জিরো শো করছে, অনেক সময় জিরো শো করে কিন্তু দর্শক থাকে। তো আজকে কি অবস্থা আমি জানি না। আর প্রতিদিন আমি রাত দশটার পরে এই চ্যানেলে লাইভে আসি, শুধু মঙ্গলবার, মানে আজকে মঙ্গলবার, আজকে ওই নটা থেকে সাড়ে নটার মধ্যেই কিন্তু এই চ্যানেলে লাইভে চলে আসবো। আর একটা আমার চ্যানেল আছে এস আর এইচ বাংলা বলে, সেই চ্যানেলটায় আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে লাইভে চলে আসবো ভাই। একটু পানি খেয়ে নিই।
পাশে একদম বসা।
ভাই যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। তার সাথে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আসবে ওটা এমন টিপো যাতে ভেঙে যায়। ভাই যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না।
আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তার সাথে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ ইউটিউব রিলেটিভ ভিডিওই আমি এই Online tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসি। তার সাথে প্রতিদিন রাত দশটার পরে আমি লাইভে এসে চ্যানেল চেক করে থাকি। যারা চ্যানেল চেক করতে চাও রাত্রি দশটার পরে এসে চ্যানেলটা চেক করে নিও। আর প্রতি মঙ্গলবার, শুধু মঙ্গলবার একটু তাড়াতাড়ি চলে আসি, ধরুন নটা থেকে সাড়ে নটার মধ্যে লাইভে চলে আসি। আর একটা আমার চ্যানেল আছে এস আর এইচ বাংলা, সেটাতে আমি প্রতিদিন সাড়ে নটার পর লাইভে আসি,
একটু পেঁয়াজ লাগে।
সাড়ে নটার পর লাইভে আসি। এবং আজকে একটু তাড়াতাড়ি লাইভে আসবো, যেহেতু আজকে মঙ্গলবার। ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। क्या देख रहे हो
হুম।
ভাই? ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। ভাই নজন লাইভে আসো, ভিডিওটাকে লাইক অন্তত করো, ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা ভেঙে দাও। আর যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও তাদেরকে বলছি অবশ্যই আজকে সাড়ে নটার পর থেকে লাইভে আসবো, ঠিক আছে? সাড়ে নটার পর থেকে লাইভে এসে এই চ্যানেলে আমি আপনাদের চ্যানেলগুলো চেক করব। কেউ কিছু জিজ্ঞাসা করতে চাইলে ইউটিউব ইউটিউব অবশ্যই নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই লাইভে আছো ভাই, তো আপনারা একটা একটা করে লাইক লাইক করে দাও ভিডিওটাকে। তো লাইক করে দিলে আমি খুশি হব এবং আপনাদেরও কিন্তু অনেক উপকারে আসবে। যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের অবশ্যই তাদের চ্যানেলগুলো প্রচার হবে, প্রমোট হবে। কারণ কি জানেন তো, যখনই আপনি কোনো কমেন্ট করবেন, যেহেতু আমি ইউটিউব টিপস ভিডিও বানাই, আপনি যখনই কমেন্ট করবেন ইউটিউব মনে করবে যে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করার চেষ্টা করার চেষ্টা করছেন, যেহেতু আপনি ইউটিউব ইউটিউব ভিডিও দেখছেন, তো ইউটিউব অটোমেটিক আপনাকে আপনার চ্যানেলটাকে প্রচার করবে। তো অনেক কিছু শেখার আছে ভাই, ইউটিউবে কাজ করতে গেলে অত সহজ ব্যাপার না। শিখতে পারলে এবং সঠিক টেকনিকটা জানলে, সঠিক ফর্মুলাটা জানলে ইউটিউবে সাকসেস হওয়াটা খুব একটা ব্যাপার, বড় ব্যাপার না, কিন্তু একটু সময় লাগে। ছ মাস, এক বছর, দেড় বছর, দু বছরও, অনেকে তিন বছর, চার বছরও সময় লেগে যায় ভাই, কিন্তু লেগে থাকলে সাকসেসফুল পাওয়া যায়। আর একবার সাকসেস হয়ে গেলে ভাই ভালো টাকা ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। একটা আপনার পার্সোনাল ইনকাম হয়ে যাবে, যেটা আপনি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা সময় দিয়ে আপনি প্রতিদিন একটা ভালো টাকা ইউটিউব থেকে ইনকাম করতে পারেন। তার সাথে সাথে আপনি অন্য কিছু কাজও করতে পারবেন। তাই আপনাদের রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে অবশ্যই লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্ট বক্সে জানাও আপনারা কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছে, একটু কমেন্ট বক্সে জানাও ভাই।
কমেন্ট করো ভাই, লাইভে তো নজন শো করছে কিন্তু কেউ কোনো কমেন্ট করছে না ভাই। কমেন্ট করো, কমেন্ট করলেই তারপর তো আমি বুঝতে পারবো যে আপনারা অ্যাকচুয়ালি কী জানতে চাইছেন। কারা কারা লাইভে আছে অন্তত জানাও, কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। বলতে বলতে একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। ভাই লাইক করার সাথে সাথে ভিডিওটাকে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এস আর এইচ বাংলা বলে আমার একটা চ্যানেল আছে, যেটা নতুন চ্যানেল, একদম নতুন আমি খুলেছি, ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আসবে। ওটাতেও আমি এই তো ইউটিউব ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য, আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে। যাদের নতুন চ্যানেল তাদের জন্য তো এই দুটো চ্যানেলই খুবই কাজে লাগবে। দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। একটা হচ্ছে এটা Online Tips Bangla, তার সাথে সাথে আর একটা চ্যানেল আছে এস আর এইচ বাংলা, সেখানেও দেখবে লোগো চিহ্নটা আমার মুখের চিহ্ন আছে, এখানেও লোগো চিহ্নটা আমার মুখে আছে। ভাই এই মুহূর্তে একজনই মোটে লাইভে আছো ভাই, যদি কোনো প্রশ্ন থাকে তাড়াতাড়ি জিজ্ঞাসা করো। অনেকজনই এলো লাইভে, দেখলো চলে গেল, কোনো কমেন্ট করলো না, কোনো কিছু জিজ্ঞাসা করলো না, জানি না কেন। অনেকেই লাইভে আসে ভাই, অনেক দর্শক লাইভে আসে কিন্তু কোনো কমেন্ট করে না, অনেক আবার কমেন্ট করে। ঠিক আছে, কমেন্ট করা অবশ্যই জরুরি, কারো লাইভে যান অবশ্যই কমেন্ট করা জরুরি, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করা জরুরি। তো আপনাদের রিকোয়েস্ট করছে আপনারা একটা করে কমেন্ট করুন, তার সাথে সাথে ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আপনাদের সাপোর্ট করবো ভাই। এই মুহূর্তে কেউ লাইভে নেই ভাই, কেউ যদি লাইভে থেকে থাকো একটু কমেন্ট বক্সে জানাও। তিনজন ফের লাইভে চলে এলো ভাই, একটু কমেন্ট করো। যারা এখনও কমেন্ট করোনি কমেন্ট করো, যারা এখনও কমেন্ট করোনি অবশ্যই কমেন্ট করো ভাই। দুজন লাইভে আছে, দুজনকেই বলছি ভাই এখনও ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার একটা ছোট্ট দোকান আছে, আপনারা তো জানেন, অনেকেই জানে। এই দেখুন আলু পেঁয়াজ বিক্রি করি, কী করে ভাই, এই যে আলু পেঁয়াজ আদা রসুন বিক্রি করি, আর এই দেখুন এই দেখুন চাল বিক্রি করি, অল্প কিছু চাল দিয়ে বিক্রি করি। এই হচ্ছে আমার মেন ব্যবসা এখন এই মুহূর্তে। এটা সকালের দিকে করি, আর বিকেলের দিকে আর একটা দোকানে আমি কাজ করি, সেখান থেকে কিছু পাই। তার সাথে সাথে যখন সময় পাই তখন আমি কিন্তু এখানে ভিডিও তৈরি করে ইউটিউবের মধ্যে আপলোড করে থাকি আপনাদের জন্য ভাই।
একজনই লাইভে আছে, যিনি লাইভে আছে ভিডিওটাকে অবশ্যই লাইক করে নাও। লাইক না করে থাকলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ ইউটিউব ইউটিউব ভিডিও কিন্তু আমার এই online tips Bangla YouTube channel আপনাদের জন্য আপলোড করে থাকি। কেউ কোনো কমেন্টও করছো না কেন জানি না। যদি কারো কিছু জানার থাকে, কিছু জিজ্ঞাসা করার থাকে, অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, জানতে পারো। যে কোনো কাজ করতে পারলে ভাই মেহনত করতে হবে, মেহনত না করলে সফল হওয়া মুশকিল আছে। তো ইউটিউবে যদি আপনি কাজ করতে চান, ইউটিউবে সফল হতে চান, তো সবার প্রথম আপনাকে বেশি করে মেহনত করতে হবে ইউটিউবের মধ্যে। ইউটিউব ভিডিওগুলো ভালো করে বিষয় চয়েস করতে হবে, ভালো করে আপলোড করতে হবে ভাই, তারপরেই কিন্তু ইউটিউবে আপনি সফল হতে পারবেন। একে একে আসছে আর চলে যাচ্ছে, মাত্র একজনই আছে, কে আছে জানি না। আর বেশিক্ষণ লাইভে থাকবো না ভাই, কারণ সকালের দিকে এলে আমি খুব অল্প টাইমে লাইভে থাকি। যে কোনো কাজ করতে গেলে মেহনত করতে হয় ভাই, যত বেশি আপনি মেহনত করবেন তত বেশি আপনার সফলতা কাজে পাবেন। আর যে কোনো কাজ করতে গেলে, এইসব ধরনের কাজ করতে গেলে প্রথমে বিফল হবে, তাতে তার জন্যে ডিমোটিভেট হয়ে বসে থাকলে হবে না, আপনাকে মোটিভেট হয়ে থাকতে হবে। যে বিফল হবে, যে যে কাজটা করে সাকসেস হবে না, সে কিন্তু আবার চেষ্টা করলে নিশ্চয়ই সাকসেসফুল হবে। বলতে বলতে কেউ নেই, আমি লাইভ থেকে বেলা বিদায় নিচ্ছি। আবার রাত সাড়ে নটার পরে আপনার সঙ্গে লাইভে আসি।